নমস্কার বন্ধুরা, আমি শুক্লা। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব বীরভূম জেলার খুবই প্রসিদ্ধ একটি রেসিপি, যা লাফুরি নামে পরিচিত। তবে চলুন, রান্নাটা আমি কিভাবে করছি সেটাই আজ আপনাদের দেখাই।
লাফুরি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে এক আটি মতো পুনকা শাক, যেটা আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি 200 মতো কচু, কচুটাকেও আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। 8-10টা নিয়েছি কলাইয়ের বড়ি, 4 টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা, আর হাফ কাপ মতো কলাইয়ের ডাল, আর নিয়েছি হিং। এবার আমি রান্নাটা শুরু করব। প্রথমেই আমি ডালটাকে ভালোভাবে ধুয়ে সেদ্ধ করে নেব। ডালটা আমি নুন হলুদ দিয়ে প্রেসারে সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি কচুটাকে ওই একইভাবে প্রেসারে নুন হলুদ দিয়ে একটা সিটি দিয়ে দেবো। কচু আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে আমি আগে প্রথমে বড়িগুলো ভেজে তুলে নেব। তেল আমার গরম হয়ে গেছে, বা আমি বড়িগুলো দিয়ে দেব। আমি বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। বড়ি আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি বড়িগুলো তুলে নেব। আমি ওই কড়াই আর একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি একটা লঙ্কা দুফাক করে ভেঙে দিয়ে দেবো, আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো, আর একটু হিং দিয়ে দেবো। ফোড়নটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে এলে, ফোড়ন থেকে গন্ধ বেরোলে আমি যে শাকটা কেটে রেখেছি সেই শাকটা দিয়ে দেবো। শাকটা আমার ভাজা হয়ে এসেছে। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দেব, কারণ নুনটা দেখে নেবেন আন্দাজটা। অলরেডি আমার আগে থেকে ডাল আর কচু নুন দিয়ে সেদ্ধ করা আছে। আর একটু হলুদ দিয়ে দিলাম। এরপর আমি যে আদা কাঁচা লঙ্কাটা বেটে রেখেছি সেই আদা কাঁচা লঙ্কা বাটাটাও এর মধ্যে দিয়ে দেবো। আমি 1 চামচ মতো আদা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি শাকটা দিয়ে আরেকবার ভালো করে কষিয়ে নেব। শাক আমার ভালোভাবে কষা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো, আর সেদ্ধ করে রাখা কচুটাও দিয়ে দেবো।
এর মধ্যে আমি একটু পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিলাম। এরপর আমি ঢাকা দিয়ে এটাকে 10 মিনিট মতো ফুটতে দেব। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। জলটা অনেকটাই মরে গেছে, চাপ চাপ হয়ে এসেছে। এরপর আমি এর মধ্যে বড়িগুলো দিয়ে দেব। আমি নামাবার আগে এর মধ্যে ভাজা গুঁড়ো মশলা দেব, সেই গুঁড়ো মশলাটা আমি বানিয়ে নেই। ততক্ষণে ডালটাকে সিমে করে দিই, একটু ফুটুক। ভাজা মশলাটা বানানোর জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম আমি একটা শুকনো লঙ্কা, 1 চামচ জিরে, গোটা জিরে আর 1 চামচ গোটা ধনে। এরপর আমি সেটাকে ভালোভাবে ভেজে নেব। যখন এই ভাজাগুলো থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দেব। ডালটা আমার হয়ে এসছে, একদম চাপ চাপ হয়ে গেছে। এরপর আমি যে ভাজা গুঁড়োটা করলাম সেটা ওপরে ছড়িয়ে দেব। ডাল আমার রেডি। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব।
তৈরি হয়ে গেল আমার পুনকা শাকের লাপুরি। এটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আপনারা এই রেসিপিকে কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ টাটা।